যে ভাইরা আমার, আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলে, বান্দারে তোমরা যারা ধৈর্য অবলম্বন করো আমি আল্লাহ তোমাদের সঙ্গে হয়ে যায়। বেরাদার, আজকে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে নিজেই ধৈর্য অবলম্বন করেছিলেন। পাথরে কাফেরেরা পাথর মেরেছিল, নবী আমার ধৈর্য অবলম্বন করেছিলেন। আল্লাহ তাবারাক তাআলা বলেছিলেন, হাবিব গো, আপনি একবার দোয়া করে দেন, আমি ওই কাফের রাখবো না, দুনিয়া রাখবো না, আমি এখনই কিয়ামত এনে দিব। আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ এরা আমাকে এখনো পর্যন্ত চেনে না, এরা এখনো পর্যন্ত আমাকে জানে না, এরা যখন আমাকে চিনবে জানবে তখন তারা আমাকে পাথরে আঘাত করবে না, আমার পদতলে চুম্বন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই ধৈর্য অবলম্বন করেছেন। নবী আমার সর্বদা কান্না করেছেন, রাত্রে কান্না করেছেন, দিনে কান্না করেছেন। আজকে আমরা প্রশ্ন করতে পারি, হুজুর নবী আমার সারা জাহানের বাদশা, নবীর টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, জমি জায়গার অভাব ছিল না, নবী আমার কোনো কিছুর অভাব ছিল না। আল্লাহ ছিল নবীর, নবী ছিল আল্লাহ। আল্লাহর কাছে যেটা চাইতো সেটাই পাইতো। তবুও আমার নবী কেন কান্না করেছিল? নবী আমার জমি জায়গা, টাকা পয়সা, ধন সম্পত্তির জন্য কাঁদে না, নবী আমার শুধু কেঁদেছিল উম্মাত উম্মাতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার যখনই সেজদায় পড়েছে, ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছে। নবী আমার রাত্রি বেলায় বিছানায় শুয়েছেন, ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছে। এখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় আছেন। ওই মদিনাতুল মুনাওয়ারাতে আমার নবীজি ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদে। আহারে বাবাজি ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য অবলম্বন তো করা যায়, তার সঙ্গে সঙ্গে আমার নবীজির আওলাদের রাসূল ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারাও বাবা ধৈর্য ধারণ করে যায়। এ বাবা, আজকে আপনারা কারবালার ময়দানে আপনারা ইমাম হোসাইনকে শহীদ হতে শুনেছেন, আর শহীদের পরে কি ঘটনা ঘটেছে ওই ঘটনা আমাদের একশোর মধ্যে নিরানব্বইটা মানুষেরই বাবা জানা নয়। আজকে আপনাদের কাছে তুলে ধরতে চা বেরাদা, আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, নবী গো, আজকে আমরা অনেক দিন ধরে অনাহারে আছে। বলে কতদিন ধরে অনাহারে আছো? বলে এক সপ্তাহ ধরে অনাহারে আছে। নবী গো, কিছু যদি আহার দেয়, যদি কিছু খেজুর দেয়, আমরা ওই খেজুরটা খাইয়া আমাদের খিদা নিবারণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে বাবারে আমাদের ঘরে ঘরে খাবারের অভাব না, বাচ্চাদের কত রকম বোঝায় খেতে দিতে খেতে খেতে বলতে হয়, তবু ওই বাচ্চা খাবারের প্রতি অনীহা রেখে দেয়, খাবার খেতে চায় না। বাচ্চা খাবার খায় না বলে মায়ের মনটা ভালো থাকে না, বাচ্চা খাবার খায় না বলে বাপের মনটা ভালো থাকে না। কিন্তু ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার দিতে পারে নাই বলে আমার ফাতেমার মন খানা ভালো থাকতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আজকে আমাদের মায়েদের মধ্যে আর আমার ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে কতটা পার্থক্য একবার দেখা। হোসেন বলে, মা আমরা ক্ষুধার্ত আছি গো মা, আমি হুসাইন আমার মন বড় চায় আমি এই সময় একটা আপেল খাবো। ফাতেমা বলতেছে, বেটারে এমনিতেই খাবার আমাদের বাড়িতে না, তোমাকে আপেল কেমন করে খাওয়াবো? বর্তমানে আপেলের মৌসুম না, আপেল তোমাকে কেমন করে দেব? এখন আমাদের বাজারে যখন যেটা আপনি খেতে চাইবেন, টাকা থাকলে সেটাই কিন্তু আপনি কিনে পাবেন, কারণ আপেলের মৌসুমে আপেল বর্তমান সরকার সংরক্ষণ করে রেখে দিচ্ছে, সারা বছর ওই আপেল কিন্তু আপনার বিক্রি হচ্ছে। আজকে কতদিন আগে আমের মৌসুম শেষ হয়ে গেছে, এখনো পর্যন্ত বাজারে গেলে আম যদি কিনতে চান পাকা আম কাঁচা আম পেয়ে যাবে, কারণ সমস্ত জিনিস এখন সংরক্ষণ করে রাখা হচ্ছে। কিন্তু আজকে থেকে চোদ্দশত সাতচল্লিশ হিজরি আগে এই কোনো ফল কোনো সবজি সংরক্ষণ করার মতো প্রস্তুতি ছিল না। হোসেন বলে, মা আমার মন বড় চাইছে একটা আপেল খাইব, একটা আপেল আমাকে কিনে দাও গো মা। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, এ হোসেন শোনো রে, যাও যাও তোমার নানার কাছে চলে যাও, আর তোমার নানার কাছে যাইয়া এই প্রস্তাবটা একবার দাও, তোমার নানা হয়তো তোমাকে আপেল খাওয়াতে পারবে, নচেত পৃথিবীর কেউ পারবে না। আরে বাবা, ইমাম হোসাইন নবীজির কাছে যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।